ফাজিল দুলা ভাই।
এই পাগলা, এদিকে আয়।
যায় তো খালি জ্বালায়, এমনি ক্ষুধা লাগছে বেড়ে।
আচ্ছা, খাউন দিমুনি, আয়।
পোলা বান্ডি খালি জ্বালায় আমার, দেহ পাগল পাগল কয়, আমি কি পাগল?
কে কইছে পাগল?
ক্ষুধা লাগছে, ওটা খাওন দিবা।
বাথরুমটা একটু পরিষ্কার কর ভালো করে, ভাত বহাইতাছি, খাউন দিমুনি।
এই, দিবি আমার একটু?
আমারে বিয়া করবি? বিয়া করলে তাহলে মুড়ি দিব।
বিয়া করতে পারবো না, আমার তো বউ আছে দীপা।
তো কি হয়েছে? একটা মানুষ তো দুইটা বিয়া করতে পারে।
ওটা খামো না, তোর বিয়া করবো। সেমরি, তুই দিবি?
আমার আগে I love you কর, তারপরে তাহলে।
কি হচ্ছে এখানে?
ম্যাডাম, ও একটা পাগলা।
এই জন্য এভাবে মারবে? এই, সরেন, সরেন, মারছেন ওনাকে?
আরে কই না ভাই, এলাকার মাইয়া করতে টানাটানি করতে।
তাই বলে এভাবে মারবেন আপনি?
খাওন দেয় না, খালি মারে।
মামা আইতাছি।
পলা পলা পলা।
শোন, প্রেম করতে হলে বুকে সাহস থাকতে হয়। রাতের বেলা জানালায় উকি ঝুঁকি মারলে আর রাস্তাঘাটে পিছন পিছন ঘুরলে সারা জীবনে কেউ পাত্তা দিবে না। সাহস থাকলে চোখের সামনে এসে যেন কথা বলে।
সাহস দেখতে চাইছিল না, এটা হচ্ছে আমার সাহস। তোমার বাড়িতে, তোমার বেডরুম। পছন্দ হয়েছে তোমার?
অনেক পছন্দ হয়েছে। তোমার বাইক কই?
বিক্রি করে দিছি, একটু পুরনো হয়ে গেছে তো, নতুন একটা কিনে।
একটা পায়েলের জন্য?
তোমার কাছে এটা সামান্য পায়েল হতে পারে, আমার কাছে অনেক কিছু দিবে।
আবার কেন আসছো?
দেখতে আসছি।
তাই বলি এভাবে?
শেরওয়ানি পরে আসি।
আর আমার বাবা পাঞ্জাবি পরে এসে ডান্ডা নিয়ে দাঁড়ায় থাকবে।
একটা মাত্র বোন, সেটারও ঠিকভাবে দেখে রাখতে পারছ না। 3 দিন, 3 দিনের মধ্যে ওর আমি বিয়া দিব। পাখা গজাইছে না, তোর পাখা কেমতে ভাঙতে হয় সেটা আমার জানা আছে।
এটা কিসের লাইট?
কি লাইট মানে? আমার হেল্লা লাইট বেটা, তুই আবার আমার দিক যা। এই মেয়েদি, তুই যাবি এদিকে, আমার বাবা ঠিক আছে, তোর
দীপা, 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 শোনো, চলো, আমি এখন বাড়ি এসে দীপা।
কেন আসছো এখানে? আমার বিয়ে ভাঙতে? তুমি কি মনে করছো আমি আমার বাবার কথা অমান্য করে তোমার মতো একটা ছেলের সাথে চলে যাব?
কি বলছো এগুলো? দীপা, চলো, আমাকে ভালোবাসি।
আমি বাসি না। আমি যেন তোমাকে আর আমাদের এই বাড়ির আশেপাশে না দেখি। তুমি এখান থেকে চলে যাও।
সিদ্ধান্ত তোর উপর, ও কি বাইসা থাকবে না মইরা যাবে।